উনিশশো চৌষট্টি সালে চীনের হাংঝৌ শহরে জন্মগ্রহণ করেন। বেড়ে উঠেছেন এক সাধারণ পরিবারে। পরিবারে ধন সম্পদ বলে তেমন কিছুই ছিল না। ছোটবেলা থেকেই তার ইংরেজির প্রতি ছিল অনেক আগ্রহ। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠেই পর্যটকদের জন্য গাইড হিসেবে কাজ করতেন, টাকা পাওয়ার জন্য নয়, ইংরেজি শেখার জন্য। আর এভাবেই তিনি ইংরেজি শিখেছেন। ছাত্র হিসেবে তিনি খুব বেশি ভালো ছিলেন না। প্রাইমারি স্কুলে দুইবার ফেল করেন, মাধ্যমিকে ফেল করেন তিনবার। প্রায় দশ বার ব্যর্থ চেষ্টা করার পর অবশেষে তিনি ভার্সিটিতে পড়ার সুযোগ পান। চাকরি খুঁজতে গিয়েও তিনি বারবার ব্যর্থ হয়েছেন। তিনি প্রায় তিরিশটি চাকরির আবেদন করেছিলেন, কোনো চাকরি তার কপালে জোটে নাই। সবচেয়ে মজার ব্যাপার হলো, কেএফসিতে তিনি একটা চাকরির পরীক্ষা দিয়েছিলেন, যেখানে চব্বিশ জনের মধ্যে তেইশ জন টিকে যায়, বাদ পড়ে যান তিনি। এছাড়া তিনি পুলিশের চাকরির পরীক্ষা দিয়ে সেখানেও ব্যর্থ হন। উনিশশো পঁচানব্বই সালে তিনি প্রথম আমেরিকা ভ্রমণ করেন। আমেরিকায় গিয়ে সেবারই তিনি প্রথম ইন্টারনেটের সাথে পরিচিত হন। ইন্টারনেটে অনেক খোঁজাখুঁজি করার পরেও চায়না সম্পর্কে তিনি কোনো তথ্যই খুঁজে পাননি। তখন তার মাথায় একটা আইডিয়া আসে, চায়নাকে এই ইন্টারনেটের মাধ্যমেই পুরো বিশ্বে তিনি পরিচিত করাতে চান। উনিশশো নিরানব্বই সালে তিনি তার সতেরো জন বন্ধুকে বাসায় নিমন্ত্রণ করে তাদের সাথে একটা ব্যবসায়িক আইডিয়া শেয়ার করেন। তারা সেখানেই প্রতিষ্ঠিত করেন একটা অনলাইন মার্কেট প্লেস, যেখানে ছোট ছোট ব্যবসায়ীরা তাদের পণ্য বিশ্ববাজারে বিক্রি করতে পারত। শুরুর দিকে অনেকেই হাসাহাসি করেছিল, কিন্তু তিনি বিশ্বাস করতেন একদিন ইন্টারনেট দুনিয়া বদলে দেবে। প্রথম কয়েক বছর খুব কষ্ট করে চললেন। পনেরো বছর পর দুই হাজার চোদ্দ সালে এই কোম্পানিটি শেয়ার বাজারের অন্তর্ভুক্ত হলো এবং তারা ইনিশিয়াল পাবলিক অফারিং করে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করলো। আপনারা অনেকেই এতক্ষণ বুঝতে পেরেছেন আমি কার কথা বলছিলাম আর সেই কোম্পানি কোনটি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি আলিবাবার প্রতিষ্ঠাতা Jack Ma এবং তার প্রতিষ্ঠিত আলিবাবা ডট কম কোম্পানির কথাই বলছিলাম। আজকের দিনে আলিবাবা বিশ্বের অন্যতম বৃহৎ একটি ই কমার্স কোম্পানি। আলিবাবার প্রতিষ্ঠাতা Jack Ma সবসময় মূল্যবান অনেক কথা বলেন। যেমন তিনি বলেছেন, হাল ছেড়োনা,আজকের দিন কঠিন, আগামীকাল আরও কঠিন, কিন্তু পরশুদিন সূর্য উঠবেই। তিনি আরও বলতেন, চাকরির ব্যর্থতায় আমাকে শিখিয়েছে নিজেকে কিছু করতে হবে। তিনি আরও বলেছেন, ভুল করার সাহস থাকতে হবে যদি তুমি সফল হতে চাও। এছাড়া তিনি বলেছেন, টাকা উপার্জন করাই মূল লক্ষ্য হওয়া উচিত নয়, মূল লক্ষ্য হওয়া উচিত মানুষের সমস্যার সমাধান। জ্যাক মার জীবনের গল্প থেকে আমরা শিখতে পারি, বারবার ব্যর্থ হলেও হাল ছাড়া যাবে না। কেউ যদি সুযোগ না দেয় তাহলে নিজেকেই সুযোগ করে নিতে হবে। ছোট ছোট কাজ দিয়ে শুরু করে হলেও বড় বড় স্বপ্ন দেখতে হবে।